করলার কথা শুনলেই যারা নাক সিটকান, এই ভাজিটা তাদের জন্য। যারা করলা খেতে পছন্দ করেন না, তাদের জন্য আজকে করলার ভাজি নিয়ে চলে এসেছি। এভাবে ভাজি করে গরম ভাতের সাথে খেয়ে দেখেন, একদম চেটে পুটে খাবেন, একটুও তিতা লাগবে না। Welcome to Faria's family blog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমি করলাগুলোকে প্রথমে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, তার সাথে দুইটা আলু দিয়েছি, আলুও কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজ রসুন সব কিছু কুচি কুচি করে নিয়ে কড়াইতে আগে থেকে একটু তেল ছিল, তো সেই তেলের ভেতরে আমি আবার একটু জিরা ফোড়ন দিয়ে নিলাম। করলা আর আলু কিন্তু কেটে আমি মাখিয়ে কিছু সময় রেখে দিয়েছিলাম হলুদ আর লবণ দিয়ে। এখন সেটা আমি হচ্ছে কিছু সময় রেখে দিতে হবে, মানে হাফ ঘন্টা মতো রেখে দিতে হবে, তাহলে এর ভিতর থেকে কিছু পানি বের হয়ে যাবে, যার কারণে তিতাটা কম লাগবে। আর এই যে দেখেন, এর ভিতর থেকে এই পানিটা বের হয়ে গেছে। এখন আমি এটা ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। আর এইভাবে ভাজি করলে করলা ভাজি খেতেও মজা লাগে, একটু নরমও হয়, তার সাথে তিতা ভাবটাও কম লাগে, আর গরম ভাতে তো একদম মানে খুবই ভালো লাগে। পেঁয়াজ রসুন কাঁচামরিচ সব কিন্তু একসাথে দিয়ে ভাজতে হবে, কারণ আগে যদি আপনি পেঁয়াজ রসুন ভেজে নেন তাহলে করলাটুকু ভাজতে ভাজতে কিন্তু আপনার পেঁয়াজ রসুন অনেক পুড়ে যাবে। তো সেজন্য একবারেই করলার সাথে পেঁয়াজ রসুন আর কাঁচামরিচ একসাথে দিয়ে দিতে হবে, তাহলে সবগুলোই একসাথে ভাজা ভাজা হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে। আর করলা ভাজিতে সবসময় একটু পেঁয়াজ বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে তিতা ভাবটা একটু কম লাগে। আর মূলত আমার কাছে কিন্তু তিতা ভাবের জন্যই ভালো লাগে, যে অল্প অল্প তিতা লাগে, বেশ ভালোই লাগে। কিন্তু অনেকে আবার তিতা ভাবটা পছন্দ করে না, কিন্তু এভাবে ভাজি করে দেখবেন একদম তিতাই লাগবে না। আর গরম ভাতে তো মুখে একদম স্বাদে লেগে থাকবে। আমি এটা ভালোভাবে ভেজে নিচ্ছি, আর একটু কড়া হিটে ভাজবেন, ঘন ঘন নাড়বেন, তাহলে দেখবেন যে একদম সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়ে গিয়েছে। এই তো আমার ভাজিটা হয়ে গিয়েছে, আর আমি তো নামিয়ে নিয়েছি। দেখুন নরম হয়েছে, তার সাথে একটু ভাজা ভাজাও হয়ে গিয়েছে, একদম পারফেক্ট হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।